মাইক অ্যানাউন্স করা হয়েছে, পাঁচবার অ্যানাউন্স করেছি আমরা।
পুলিশ প্রশাসন।
পুলিশকে হুমকি, এমনকি সাংবাদিককেও হেনস্থা। এই ঘটনায় ব্যাপক উত্তেজনা।
হাত দিচ্ছেন কেন? আপনি সাংবাদিকের গায়ে কেন হাত দিচ্ছেন?
আপনি গায়ে হাত দিতে পারেন? সাংবাদিকের গায়ে হাত দিতে পারেন আপনি?
রাস্তার ধারে জায়গা দখল করে বালি মজুত রাখার অভিযোগ। বালি সরাতে গিয়ে হেনস্থার শিকার পুলিশ। হুমকির মুখে সংবাদ মাধ্যমের কর্মীরা। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো হুগলির তারকেশ্বরের তেঘরি এলাকায়। নিজেকে এক্স আর্মির অফিসার পরিচয় দিয়ে পুলিশ ও সাংবাদিকদের হুমকি দেন তারকেশ্বরের ক্যাটারার বাসিন্দা সৌরভ বারা নামে এক ব্যক্তি। মূলত পথ দুর্ঘটনা এড়াতে রাস্তার পাশে জায়গা দখল করে ইমারত দ্রব্য রাখা যাবে না, এই মর্মে বারবার সচেতনতামূলক প্রচার চালায় হুগলি গ্রামীণ পুলিশ। পুলিশের প্রচারের পরেও তেঘরি এলাকায় বেশ কিছু ব্যক্তি ও ব্যবসায়ী প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে রাস্তার ধারে জায়গা দখল করে ইটবালি, স্টোন চিপ মজুত করে রাখছিলেন। পুলিশের কাছে অভিযোগ যেতেই এদিন বিকালে জেসিবি মেশিন দিয়ে ইমারত দ্রব্য সরাতে যান তারকেশ্বর থানার পুলিশ কর্মীরা। পাশাপাশি খবর সংগ্রহ করতে যান সাংবাদিকরা। অভিযোগ, সেই সময় পুলিশকে দেখে নেওয়ার হুমকি দেন সৌরভ বেড়া নামে এক ব্যক্তি। এমনকি ওই খবর সংগ্রহ করতে গেলে সাংবাদিকদেরও হুমকি দেন ওই ব্যক্তি। এই ঘটনায় জেলা জুড়ে নিন্দার ঝড় উঠেছে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন আর দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আপনি সাংবাদিকের গায়ে কেন হাত দিচ্ছেন?
আমি
আপনি ফটো করুন, এনার ফটো করুন।
আপনি সাংবাদিকের গায়ে হাত দেবেন?
উনি সাংবাদিকের গায়ে হাত ছবি তুলুন,
না না, সাংবাদিকের গায়ে হাত দেবেন?
জনগণ আছেন এখানে,
না না, আপনি সাংবাদিকের গায়ে হাত দেবেন?
তুলুন এবার। জনগণ দেখাতে হবে না, আপনি যেটা করেছেন লিগালি করেছেন।
এটা কি আছে? এটা কি আছে?
আপনি যেটা, এদিকে আসুন,
এটা কি?
না না, আপনি সাংবাদিকের গায়ে হাত দেবেন?
এই ছবিটা তুলুন।
হ্যাঁ, পুলিশকে চমকাচ্ছেন আপনি।
আপনি সাংবাদিকের গায়ে হাত দেবেন? আপনি পুলিশকে চমকাচ্ছেন, আপনি পুলিশ চমকাচ্ছেন, সাংবাদিকের গায়ে হাত দেবেন?
পুলিশকে চমকাচ্ছেন, সাংবাদিকে। আপনি কে? আপনি কে? আপনি কে?
হ্যাঁ, আপনি কে? আপনি এক্স আর্মি বলে কি ইয়ে হয়ে গেছেন?
আপনি কে? আপনি কে? আপনি কে?
হ্যাঁ, আপনি এক্স আর্মি বলে কি মাথায় উঠে গেছেন?
আপনি কে? আপনি বালি রেখে, রাস্তার উপরে বালি রেখে মানুষ মরে যাচ্ছে, মানুষ মরে যাচ্ছে, আর আপনি এখানে মারছেন, সাংবাদিককে মারছেন, গায়ে হাত দিচ্ছেন।
শুনুন, ওইখানে বালি রেখেছে, কোথায়? এটা কোথায় বালি আছে? আপনি কি মস্তানি করতে এসছেন? আপনি মস্তানি করতে এসছেন?
আপনি সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন।
আপনি সাংবাদিকের গায়ে হাত দিলেন কেন?
আপনি সাংবাদিকের গায়ে হাত দিয়েছেন।
কেন হাত দেবেন? আপনি কেন করছেন?
সাংবাদিকের গায়ে হাত দিয়েছেন।
উনি ভিডিও করছেন,
আপনি তো ভিডিও করছিলেন,
সাংবাদিকের গায়ে হাত দিয়েছেন আপনি।
আপনাদের নিজের মতো প্রশাসন করতে পারেন।
উনি তো সাংবাদিক, ভিডিও করতেই পারেন।
হ্যাঁ, তো
তা আপনি কেন গায়ে হাত দেবেন সাংবাদিকের?
আপনি তো গায়ে হাত দিলেন, আপনি গায়ে হাত দিয়েছেন, মোবাইল কেড়ে নিচ্ছেন, আপনি মোবাইল কেড়ে নিচ্ছিলেন,
সাংবাদিকের গায়ে হাত দিয়েছে, এ ভিডিও করে।
মোবাইল দেয়নি, মোবাইল আমার এখানে আমি
সাংবাদিকের গায়ে হাত দিয়েছেন আপনি। শুনুন, আপনি বালি রেখেছেন, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে কত লোক, আপনাকে সতর্ক করতে এসছে, পুলিশকে চমকাচ্ছেন, সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন।
তাহলে উনি কি এক্স আর্মি হয়ে দাদাগিরি করছে এখানে?
আপনি পারেন এটা? আপনি এটা পারেন?
আপনি এক্স আর্মি হয়ে দাদাগিরি করছেন?
আপনি পারেন এটা?
অবশ্যই দাদাগিরি করছেন।
আপনি তো দাদাগিরি করছেন, আপনি দাদাগিরি করছেন,
আপনার যদি কোনো অভিযোগ থাকে আপনি রাস্তায় গিয়ে অভিযোগ দেবেন, থানায় গিয়ে।
5 বছর ধরে এটা পড়ে আছে।
আপনার কোনো অভিযোগ থাকলে থানায় গিয়ে অভিযোগ দেবেন।
ওকে, অবশ্যই দেবো।
আপনি পারেন।
আপনি দাদাগিরি কেন করছেন?
দাদাগিরি করিনি, দাদাগিরি করিনি, আমি খালি আপনার
অবশ্যই দাদাগিরি করছেন। কেন দাদাগিরি করেন? আপনি সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন?
দেইনি, মোবাইল নামাচ্ছি।
আপনি আমাদের গায়ে হাত দিতে আসছেন, বলছেন কে বলেছে?
আমি
কে বলেছে? তিনবার নোটিশ করা হয়েছে, তিনবার, একবার নয়।
তিনবার নয়, এটা কালকে পড়েছে বল মালটা।
আপনি জানেন না।
ওই যে তাহলে বলছে তিনবার নোটিশ কেন হচ্ছে?
আপনি জানেন না।
এই তো, মালটা আবার কালকে পড়েছে।
মাইকে অ্যানাউন্স করা হয়েছে।
মালটা আবার কালকে পড়েছে।
মাইকে অ্যানাউন্স।
অন্ধ আপনারা, অন্ধ, এটা এগুলো কি হয়েছে? অন্ধ আপনারা, অন্ধ আপনারা, আপনারা অন্ধরা নিচে করে নিচে রাখেন।
আপনি বালি ফেলতে পারেন? বলছি, আপনি বালি ফেলতে পারেন?
আপনারা অন্ধ, এটা কবে থেকে পড়ে, এটা কবে থেকে পড়ে আছে?
না না, বালি ফেলতে পারেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনারা অন্ধ। গায়ে হাত দিচ্ছি।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
গায়ে হাত দিইনি আমি।
সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
এটা দেখতে পেয়েছেন?
সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন?
কোথায় গায়ে হাত দিচ্ছি?
সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনার মুখটা আমি রেকর্ডিং করছি।
আমি বলছি, সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন কেন?
আমি আপনার মুখটা রেকর্ডিং করছি।
আপনি সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন তো?
আপনি আমার মোবাইলটাকে নামাচ্ছি।
আপনি সাংবাদিকের গায়ে হাত দিচ্ছেন।
আমি আপনার মোবাইলটাকে নামাচ্ছি।
আপনি পুলিশ প্রশাসন আপনার বালিটা সরিয়ে দিচ্ছে, সাংবাদিককে আপনি গায়ে হাত দিচ্ছেন, হুমকি দিচ্ছেন, আপনি হুমকি দিচ্ছেন, আপনি আঙুল দেখাচ্ছেন, আপনি সাংবাদিককে গায়ে হাত দিচ্ছেন, আপনি সাংবাদিককে গায়ে হাত দিচ্ছেন, আপনি সাংবাদিককে গায়ে হাত দিচ্ছেন, আপনি পুলিশকে চমকাচ্ছেন, আপনি পুলিশকে চমকাচ্ছেন, পুলিশকে
পুলিশ প্রশাসন নয়, আমি হুমকি দিইনি, আমি হুমকি দিইনি, হ্যাঁ, আপনি হাত দিইনি আমি, ঠিক আছে? আমি আপনার মোবাইলটা নামিয়েছি। এই তো, এই তো
আপনি পুলিশকে চমকাচ্ছেন কেন?
চমকাচ্ছেন, পুলিশকে চমকাচ্ছেন তো।
আপনি কেন হুমকি দিচ্ছেন?
আপনাকে খালি আমরা ডিউটিতে বোঝাচ্ছি।
আপনি হুমকি কেন দিচ্ছেন? আপনি আর্মি ম্যান হয়ে হুমকি দিচ্ছেন আমাদেরকে?
হুমকি আপনাকে ডিউটিতে বোঝাচ্ছি, আপনাকে ডিউটিতে বোঝাচ্ছি, খালি আপনাকে খালি ডিউটিতে বোঝাচ্ছি।
আপনি বলেছি আপনাকে, কথাটা শুনুন, আপনি ভালোভাবে কথা বলুন।
এই যে 6 মাস ধরে এটা আছে, 6 মাস 2 বছর ধরে আছে, এইটা বাড়ি তোলা হয় না কেন?
আপনাকে বলা হয়েছে, আপনি এইদিকে কথা বলুন, আপনি এইদিকে কথা বলুন, আপনাকে ভালোভাবে বলা হয়েছে।
হ্যাঁ বলুন।
বলছি আমাদের এই সামনেই বাড়ি, ঠিক আছে? এখানে মানে রাস্তার ধারে যে ইট বালিগুলো ফেলেছে, এগুলো একটু অসুবিধাই হয়, কারণ গাড়ি ফাড়ি পাস করার অসুবিধা হয়, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এখানে। মানে অ্যাক্সিডেন্ট প্রচুর, মানে প্রায়ই বলতে গেলে অ্যাক্সিডেন্টটা হয়, ঠিক আছে? তাও মানে এটা সরকার মানে করছে, এটা ঠিকই করছে যে রাস্তার গায়ে কিছু ইট বালি যাতে না থাকে, এটা সরকার যেটা করছে ভালো করছে। কারণ আমাদের রাস্তার গায়েই বাড়ি তো, কারণ আমাদের পরে পর এখানে মানে খুবই অসুবিধা হয়, সেই জন্য যে সরকার যেটা করেছে সেটা ভালো করেছে, ভালো করছে বা পরিবর্তন।
এখানে তো রোড অ্যাক্সিডেন্ট হলে আপনারাও তো বেরিয়ে আসেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসে জল টল দিই।
আপনারা জল টল দেন।
হুম।
এই যেভাবে এই যে বালি ইট রেখে ব্যবসা করছে, এটা কি উচিত বলে মনে হয়?
না না, উচিত নয়, এটা একদমই উচিত নয়, কারণ বাচ্চা কাচ্চা সব স্কুল যায়, এ যায়, এখন তো যা অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ি তো কোনো ডিসিপ্লিন নেই করে যাচ্ছে, ঠিক আছে? কারণ এখানে ব্যাক মাথাটা, টার্নিং মাথাটা অবশ্যই মানে অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়।
কি চাইছেন?
আমরা চাইছি যে রাস্তার গায়ে দেখেন যেন ইট বালিগুলো সরিয়ে একটু সাইডে তারা ব্যবসাগুলো করে ক্লিয়ার থাকে।
মানে রাস্তা যাতে ক্লিয়ার থাকে, তাতে করে যাতায়াত করতে সুবিধা হবে।
হ্যাঁ, কারণ এখানে জ্যাম হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটা করছে।
কি নাম আপনার?
আমার নাম মহুয়া মণ্ডল, গৌরীবাটি।
আপনার বাড়িটা? Thank you. তো এখানে থাকেন, অ্যাক্সিডেন্টও তো হয়, এই যে যেভাবে ইট বালি,
হ্যাঁ, এগুলো সরিয়ে নেওয়া উচিত। এগুলো এরকমভাবে কত মানুষজন যাচ্ছে, ধরো গেল বেখাপ্চায়, ধরো গাড়ি চলে আসলো, তখন তো কিছু সাইড মেট দিতে পারবে না। এগুলো তো সরিয়ে রাখা দরকার, এরমভাবে রাস্তায় রোডে রাখা উচিত নয়।
এই যে পুলিশ যে উদ্যোগটা নিয়েছে, জেসিবি দিয়ে সরিয়ে দিচ্ছে,
হ্যাঁ, সরকার যেটা উদ্যোগ নিয়েছে সেটা ভালো করছে, আর এটা করাটা উচিতও।
আমি যেটা মনে করি।
পুলিশ প্রশাসন যেভাবে আজকে উদ্যোগ নিয়ে বেরিয়েছে, বারবার মিডিয়াতে প্রচার হয়েছে, বারবার সংবাদ মাধ্যমে দেখানো হয়েছে এই রাস্তার উপরে যেভাবে ব্যবসা চলছে, শুধু এই রাস্তা না, তারকেশ্বর আরামবাগ রোড সহ তারকেশ্বর 12 নম্বর রোড, যেভাবে এই রাস্তার উপরে বালি রেখে যেভাবে বিজনেস করছে, এটা কি করা উচিত?
এগুলো একদমই ভুল কাজ, এগুলো করাটা একদমই অন্যায়। তার কারণ সরকার তো রাস্তা দিয়েছে, তাদের জায়গা জমি সব কিছুই আছে, তাদের এখানে নিয়ে রাখুক, রাস্তার উপরে না রাখাটাই দরকার। তার কারণ ছেলেপেলে যাচ্ছে, স্কুলে যাচ্ছে তারা, ছাত্রছাত্রীরা, কত এরকম কত অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওই জন্যই মানে এগুলো না রাখাই উচিত।
মানে রাস্তা ক্লিয়ার চাইছে,
হ্যাঁ, রাস্তা ক্লিয়ার চাই।
এতে করে অনেকে মানে বিপদ
হ্যাঁ, অনেকের উপকার হবে, বিপদ আপদ সব থেকে মুক্তি পাবে।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা চক্রবর্তী।
হ্যাঁ,
সুস্মিতা চক্রবর্তী।
সুস্মিতা চক্রবর্তী। এই গৌরী বাড়িতেই বাড়ি?
না,
ঠিক,
আমার পাড়াম্ব বাড়ি, আমি এখানে ঘুরতে এসেছি, আমার এখানে মাসির বাড়ি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।